একটা কোলাকুলি কর। আজ শাহরুখের বন্ধু রুবেল আসছে India থেকে, ও বেশ কিছুদিন থাকবে আমাদের বাড়িতে, ও কাজেরই পারপাসে আসছে। আমরা তিনজন খুবই ক্লোজ বন্ধু বলতে পারো, শাহরুখের বেস্ট ফ্রেন্ড। আর আগেও ব্লগ দেখেছো, আগেও 2 বছর আগে এসেছিল আমাদের, আমরা যখন অন্য ফ্ল্যাটে ছিলাম, মানে অন্য বিল্ডিংয়ে ছিলাম। ও অলরেডি নেমে গেছে এয়ারপোর্টে, আসতে যতটা টাইম আর কি। মানে ক্যামেরাটা ধরতে পারছিলাম না, তো ফ্রিজে কিছু ইলিশ মাছ ছিল সেটা বার করে দিয়েছি। আর কালকে ডাল করেছিলাম রাত্রেবেলা, ওই ডালটা আর হয়ে যাবে। আর ইলিশ মাছ ভেজে দেবো ওকে। আর অনেক ট্রাভেল করে আসলে মানুষের বেশি রিচ খেতে ইচ্ছাও করে না, তাই আমি ভাবলাম অল্প সাদামাটাই করে দিই, ডাল আর ইলিশ মাছ ভাজা, দেখি আর সঙ্গে যদি কিছু করি। আর ব্লগটা স্টার্ট করলাম, অনেক দিন পর বড় ব্লগ করছি না, আমার একটু কথা বলতে কেমন লাগছে, মানে আমি তো এরমভাবে কথা বলে ব্লগ করা ছেড়েই দিয়েছিলাম প্রায়, পরে ভয়েস ওভার দিতাম। জানি না ঘুম থেকে উঠেছি। কালকে অনেক রাত অবধি আমরা ঘর গুছিয়েছি, ওর জন্য একটা আলাদা বেড বানিয়েছি। ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের দেখতে ভালো লাগবে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি গিয়ে।
আগে থেকে ডাল করা ছিল, সেটা একটু গরম করে নেব। ইলিশ মাছ ভাজা করছি, আর এখানে একটু তোমার সবজি করছি, জাস্ট পাঁচফোড়ন দিয়ে একদম হালকাভাবে, আর গরম গরম ভাত।
খুব ভালো আছে, তুই আয়।
দারুণ বানিয়ে ফেলেছিস বাড়ি ফাড়ি।
বল।
একদম প্রথমে 2023-এ লাস্টের দিকে তুই নিয়ে এলিস তোরা।
মানে এই ঘরটা যখন দেখতে এসেছিলাম ওর সাথে এসেছিলাম, কিন্তু হ্যাঁ
হ্যাঁ, একদম নর্মাল ছিল, মানে তখন উঠিস নি তোরা, এখন বেশ ভালো সাজিয়ে নিয়েছে, একদম পুরো বাড়ি বাড়ি ফিল হচ্ছে। বাড়ি থেকে এসে আমরা থাকতাম এখানে, পিজি ফিজিতে থাকতাম, এখন বাড়ি থেকে এসে আবার বাড়িতে বেশ এই ব্যাপারটা ফিল ভালো লাগছে বেশ।
তাই না, হ্যাঁ হ্যাঁ চলেই আসলি অনেক দিনের জন্য।
শাহরুখ নেই এখন, মিস করছি, আসুক রাতে বেলা কথা হবে। হ্যাঁ সত্যি আমি সোনিয়াকেও বলতাম সেই কবে ওই এই জায়গাটা আমি সেই ল্যাব লেগে টিভিটা দেখবো, কবে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঘুমানোর জন্য বেশ।
হ্যাঁ এটা আমারই, ও আমার জন্য বেড করেছে ওখানে, কিন্তু আমি ওখানে শোবো না।
রুবেল আমাদের জন্য যেটা এনেছে সব থেকে বড় জিনিস, এটা হচ্ছে কি ছানা।
ঠিক আছে ঠিক আছে, কি দেখ না, ওটা হচ্ছে ইয়ে সরভাজা সরপুরি আছে, লাইন দিয়েছি অনেক।
লাইন দিয়েছে রুবেল, ছবি পাঠিয়েছে, লাইন দিয়েছে সেই সকাল থেকে।
দেখ দেখ কিরকম আসে দেখ।
এইটা দেখে তোর বন্ধু একদিনও একদিনে শেষ করে দেবে, আমি তোকে বলছি শোন, একদিনও রাখবে না।
আগের বারও নিয়ে এসেছিলাম।
হ্যাঁ আগের বার তো তুই রসগোল্লা, কাকিমা রসগোল্লা না দিয়ে দিয়েছিল।
হ্যাঁ ভুল করে ভুল করে না, ওটা আমি ভেবেছিলাম নিয়ে আসবো না, দিয়ে ওটাই ব্যাগের মধ্যে ঢুকে দিয়েছে, আর শুকনো মিষ্টিটা বাইরে ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু করিনি।
অনেক কিছু হয়েছে। ইলিশ মাছ আছে আবার কি, ডালটা ফেভারিট, ডাল করেছি সেটাই অনেক আমার জন্য।
ঘন ডাল হয়েছে একটুখানি,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে নিয়ে আয়।
নে না আমি নিচ্ছি, এখনই নিয়ে নেবো প্লেটে, সব একসাথে নিয়ে আসবো। এই যে নিমকি, নিমকি দুরকম কুচো নিমকি, এটা হচ্ছে শাহরুখের জিলেটের রেজার। এটা আমি অবশ্য এখন বানিয়ে নি ঘরে, তাও ওকে বললাম নিয়ে আয়।
আগের বার তুই বড়ি এনেছিলিস মনে আছে? ছোট গুড়ি গুড়ি, ওগুলো এখনো আছে জানিস?
হ্যাঁ, কি এখনো আছে?
তো রুবেল আর আমি অনেক গল্প করলাম, ও একটু রেস্টও নিল। তারপর আমরা সন্ধ্যেবেলা চা খেতে গেছিলাম পাশের হাবিব বেকারিতে, তার চায়ের সাথে একটু টাও খেলাম আর কি। তারপরে বাড়ি ফিরে সোনিয়ার সাথে, মানে ওর বউ, তারপরে ওর যে একটা ছোট্ট বেবি হয়েছে ওর সাথে কথা বলছিলাম। তারপরে শাহরুখের সাথে ফাইনালি ওদের দেখা হলো। ওরা অনেক পুরনো ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বলতে পারো। তো অফিস থেকে একবারে ঘরে আর ঢোকেনি, নিচে এসছে। তারপরে আমরা তিনজন মিলে একসাথে বাইরে একটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম। নর্মালি আমরা যে রেস্টুরেন্টটায় খেয়ে থাকি রাত্রেবেলা, সেটা তো আজকে বন্ধ ছিল।
হ্যাঁ, আমি আর রুবেল এসছি হচ্ছে পাশেই লুলুতে। ও একটু সিম টিম নেবে, সিম কিনবে, সিম।
ছিম ছিম কিনবে।
তো আমি আর রুবেল বাড়ি ফেরার সময় একটু চিকেন নিয়ে এসেছিলাম। তো চলো তোমাদের সাথে আজকে চিকেনের রেসিপিটাও শেয়ার করি। অনেক দিন এরকম কোনো ব্লগে আমি রান্নার রেসিপি শেয়ার করিনি। যেরকম নর্মালি ফোড়নে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটা ভাজা হলে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আমি টমেটো অ্যাড করি না চিকেনে আজকাল। আমি দেখেছি অনেক রকমভাবে এক্সপেরিমেন্ট করে এখানে টমেটোটা অ্যাড করলে কেমন একটা যেন লাগে। হ্যাঁ, এখানে টমেটো ছাড়া রান্না করলেই আমার বেশি ভালো লাগে, তো আমি সেভাবেই আজকে করেছি। ভাজা জিরের গুঁড়ো দিয়েছিলাম আজকে। জিরের গুঁড়ো অন্য সবাই কাঁচাটাই দিই, দিয়ে একবারে কষাই, কিন্তু ভাজা জিরের গুঁড়ো করা ছিল সেটা দিয়ে লাস্টে একটু কষিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করেছি। আর রুবেলকে দিয়ে যে গরম মশলাটা আনিয়েছিলাম India থেকে, সেটাই দিয়েছি লাস্টে একটুখানি। ব্যাস হয়ে গেছে রান্না। দেখো কত সুন্দর হয়েছে।
কি এটা?
এটা হচ্ছে রুবেলের মেয়ে দুয়া, ওর সাথে আমরা কথা বলছিলাম। কি হাসি দেখো, এখন আবার দুটো দাঁত হয়েছে, তাই কি সুন্দর লাগে।
এখানে কি করছিস তোরা?
আমরা চিরকুমার সঙ্গে যোগ দিচ্ছি, চিরকুমার সঙ্গ।
হ্যাঁ,
দারুণ দারুণ।
ভুলভাল বলে। আরে দেখো, এটা মৌরলা মাছ, ভাল লাগছে?
এটা পুঁটি মাছ নাকি?
হেব্বি
হুম, দারুণ।
দারুণ।
ভালো টেস্ট, আমাদের ওখানে এমন
ভালো।
তাহলে ফ্রেশই আছে, কারণ ফ্রোজেন মাছ ছিল এটা, বুঝেছিস? কি বলছিস?
বাংলাদেশি দোকান থেকে এনেছে।
কখন নিয়েছিস? এখন নিয়েছিস না?
না না, অনেক দিনে নেই, আগে ফ্রোজেন তো ওই অবস্থায় রেখে দিয়েছিলাম, ডিফ্রস্ট করে ইয়ে করলাম।
ভালো। অনেক ধন্যবাদ আপনাকে।
শয়তান। হ্যাঁ,
চিরকুমার
বাবা চিরকুমার রে,
কি তোরা কি সব দেখিস? হ্যাঁ,
বাংলাদেশের নাটক।
তোর আর চিরকুমার নেই তার জন্য।
আমরা চিরকুমার না সব সময়।
না,
চিরকুমার আমরা
তুই চিরকুমার না, তোরা চিরকুমার না, রুবেল তাও একই রকম দেখতে আছে।
একদমই না।
দেখা গেল না,
ও মানে বিয়ে করে, ও বলছে কি মেয়েদের থেকে দূরে।
নারীদের থেকে দূরে থাকবো আমরা,
আমি কি ছেলে?
হয়ে যাবে দূরে। কচি ভাইকে কথা দিয়েছি।
রুবেল, আমি সন্ন্যাস নেবো তাহলে এবার।
মাছটা ভালো রে বাবু।
তো এখানে মৌরলা মাছ দিয়ে একটা চচ্চড়ি মতো করছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে।
এই গানটা যখন বেরোয় আমি তখন অনেক ছোট, কি যে ভালো লাগতো এই গানটা, সেই সঙ্গীত বাংলায় দিত এইসব গানগুলো। আশা করছি আজকের এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। Till then tata, bye bye and take care.
আজকে সকালে তুই কীভাবে শুভচ্ছে জানিস?
কি
আজকে সকালে তুই এরকম গালের মধ্যে হাতটা দিয়ে, দুটো হাত দিয়ে এরকম করে ঘুমাচ্ছিল।
বাচ্চাদের মতো
হুম
এমন করো।
হুম, দুটো হাত দিয়ে।